মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। আজকের এই দিনে আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদ, সম্ভ্রম হারানো 2 লক্ষ মা বোন এবং জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, যাদের ত্যাগ, তিতিক্ষা ও সংগ্রামের বিনিময়ে আমরা পেয়েছি মহান স্বাধীনতা, লাল সবুজের পতাকা ও প্রিয় বাংলাদেশ। আমি একই সাথে স্মরণ করছি জুলাই 2024-এর গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল শহীদদের, যারা শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য জীবন উৎসর্গ করেছেন। মহান স্বাধীনতা দিবসের আয়োজনে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণবৃন্দ, সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ ও ইলেকট্রনিক মিডিয়ার সুপ্রিয় সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার একটি জাতি 1971 সালে সুদীর্ঘ 9 মাসের যুদ্ধের পর পেয়েছিল একটি ভূখণ্ড। পৃথিবীর বুকে সগৌরবে জানান দিয়েছিল নিজেদের অস্তিত্ব। তাই 26শে মার্চ শুধু একটি সংখ্যাই নয়, এটা বাংলাদেশের মানুষের জন্য দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তির একটি বার্তা। লক্ষ প্রাণের বিনিময়ে বাংলার স্বাধীনতা প্রাপ্তি বাঙালি জাতির শ্রেষ্ঠতম অর্জন। এই অর্জনকে অর্থবহ করতে সবাইকে মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে হবে, মহান স্বাধীনতার মূল্যবোধ ধারণ করতে হবে, প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে দিতে হবে মুক্তিযুদ্ধের মূল্যবোধ। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পরম সহিষ্ণুতা, মানবাধিকার এবং আইনের শাসন সুসংহত করতে হবে। নতুন প্রজন্মের জন্য একটি নিরাপদ, সুখী, সুন্দর ও উন্নত সমৃদ্ধ বাংলাদেশের উপহার দেওয়া আমাদের পবিত্র কর্তব্য। আজকের এই দিনে পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে দেশের কল্যাণ ও সমৃদ্ধি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও সুন্দর জীবন কামনা করছি। মুক্তিযুদ্ধের লক্ষ্য ও মূল্যবোধ ধারণ করে নিজ নিজ অবস্থান থেকে আরো বেশি অবদান রেখে দেশকে উন্নয়ন ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে আমরা গড়ে তুলব বৈষম্যমুক্ত, সাম্য ও ন্যায়ভিত্তিক আধুনিক বাংলাদেশ। এই হোক আমাদের আজকের সকলের দৃঢ় প্রত্যয়। পরিশেষে আপনাদের সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এবং সকলকে অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।